আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি প্রবাদ আছে, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। আমাদের যে এখন তথ্য উপদেষ্টা আছে মাহফুজ আলম, তিনি এক এক সময় এক এক স্ট্যাটাস দেয়, কিন্তু আলোচনায় থাকে না। গতকালকে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন সেটা খুবই আলোচনায় এসেছে। তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য কি বাংলাদেশের মধ্যে খেলাফত প্রতিষ্ঠা করা? কেন এটা আমার মনে হচ্ছে সেটা আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তখন ক্লিয়ার হয়ে যাবেন। সে অনেক আগে থেকেই তার বিভিন্ন ভিডিও আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, তার মধ্যে একটা খেলাফত ভাব রয়েছে তার কথায়, এবং সে যে হিজবুত তাহেরির একজন এজেন্ট এবং হিজবুত তাহেরির লোক, এটা অনেকেই রিভিল করেছে এবং অনেকেই জানতো। ইদানিং এই বিষয়গুলো নিয়ে এখন আর তেমন কোনো আলোচনা হয় না। সে যে জামাতের লোক না, সে যে জামাত করে না, সেটা 100% সত্য এবং সে ইসলামিক মাইন্ডের, সেটাও সত্য। দ্বিতীয় কথা হচ্ছে, সে তার স্ট্যাটাসে কি লিখেছে? সে তার স্ট্যাটাসের প্রথম খণ্ডে বুঝাতে চেয়েছে 1971 সালে জামাত মানবতা বিরোধী কাজ করেছে, যারা হত্যাকারী ছিল, ধর্ষণকারী ছিল, তাদেরকে সাহায্য করেছে, সেই জন্য জামাত এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে বুঝাতে চেষ্টা করছে তারা তৎকালীন সময়ে রাইট ছিল, তাই জামাতকে ক্ষমা চাওয়া প্রয়োজন। আবার পাকিস্তানের কথা বলেছে যে পাকিস্তান ক্ষমা চেয়েছিল আরো আগে এবং এখনো ক্ষমা চাওয়ার জন্য তারা প্রস্তুত, তবুও আমরা পাকিস্তানপন্থী যাতে না হই। এবং দ্বিতীয় পার্টে সে কি লিখেছে? দ্বিতীয় পার্টে সে লিখেছে মুজিববাদী আওয়ামী লীগ এবং বামদের এই বাংলাদেশের ঠাঁই নেই এবং তাদের রক্ষা নাই, তারা এখনো মুজিববাদী আওয়ামী লীগের দালালি করে যাচ্ছে, তাদের রক্ষা নাই, তারা এখনো বাংলাদেশে মুজিববাদী ধারণা বিশ্বাস করে। এই সকল কিছু কেন সে কালকে বলে আলোচনায় এসেছে? তার মেইন কারণ হচ্ছে জামাতে ইসলাম এবং অন্যান্য ইসলামিক দলকে ব্যবহার করে এবং বিএনপির মৌন সমর্থন নিয়ে, ডাইরেক্ট না নিলেও বিএনপির কিছু অংশের সমর্থন নিয়ে আওয়ামী লীগের কার্যক্রম এই বাংলাদেশ অন্তর্বর্তীকালীনের যারা উপদেষ্টা আছে তারা নিষিদ্ধ করে। এখন আওয়ামী লীগের কার্যক্রম অফিসিয়ালি ভাবে তারা নিষিদ্ধ করে দিয়েছে, তাহলে তাদের কাছে মনে হয় আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। দ্বিতীয়ত, কিছুদিন পরে বা আরো কিছুদিন পরে দেখবেন আরেকটা আন্দোলন হতে পারে কিছু বাম দলকে নিষিদ্ধ করার জন্য, এবং এদেরকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেয়া হবে না। তাহলে বামদের রাজনীতির চ্যাপ্টার ক্লোজ হবে। এর পরবর্তী সময়ে বিএনপি যখন দেখবে নির্বাচন দিচ্ছে না, দেশে আরো অরাজকতা করবে এবং বিভিন্ন জায়গায় লুটপাট চাঁদাবাজি করেছে আরো করবে, তখন বিএনপির ব্যাপারটা ইস্যু নিয়ে বিএনপিকেও দমানোর জন্য যে কোনো বড় একটা পদক্ষেপ তখন তারা নিবে। আমি বলছি না বিএনপিকেও সেম আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করার পদক্ষেপ নিবে। আওয়ামী লীগের ভয় দেখিয়ে বিএনপিকে চাপে রাখা হচ্ছে, বিএনপির ভয় দেখিয়ে জামাতকে চাপে রাখা হচ্ছে, আওয়ামী লীগকে চাপা রাখা হচ্ছে। সকলে একত্রিত হয়ে এখন আওয়ামী লীগকে চাপে রেখে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এভাবে করে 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 ওরা একটা একটা দলকে ভেঙে ফেলবে, কোণঠাসা করে ফেলবে, নিষিদ্ধর মতো অবস্থা তৈরি করে ফেলবে। জামাতও তার ব্যতিক্রম হবে না। জামাতকে যতটুকু ব্যবহার করা প্রয়োজন ততটুকু তারা ব্যবহার করবে এবং সবচেয়ে বেশি কাছের মানুষ হিসেবে রাখবে এবং কলিজায় রাখবে একদম লাস্ট পর্যন্ত। কারণ জামাতও যদি রাজি হয়ে যায় খেলাফতের ব্যাপারে, তখন জামাতকে তারা বাদ দিবে না। যদি রাজি না হয়, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন করে ক্ষমতা আসতে চায় জামাত, তাহলে জামাতকেও তারা খেলে দিবে। এটাই তাদের প্ল্যান, এটাই তাদের একটা এজেন্ডা আছে এই মাহফুজ আলমের মাথায় চিন্তাধারায়। অন্যান্য উপদেষ্টারা কি চিন্তা করছে সেটা আরেকটা বিষয়। মাহফুজ আলমের সিন্ডিকেটটা চাচ্ছে বাংলাদেশে একটা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, শরিয়া আইন প্রতিষ্ঠা করার জন্য। এটা নিয়ে সে ভিতরে অনেক কাজ করছে। কিন্তু ডক্টর ইউনূস শরিয়া আইন প্রতিষ্ঠা হোক এবং খেলাফত প্রতিষ্ঠা হোক সেটা চাই কিনা সেটা এখনো আমরা অনেকেই জানি না। কারণ ডক্টর ইউনূস কমিউনিস্ট টাইপসের, মানে ইসলামী ঘরানা না, এটা অনেকে আমরা জানি। এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেকে আছে যে তারাও ইসলামিক ঘরানার না। তাই তাদেরকে দিয়ে কি সে শরিয়া আইন এবং খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার সকল কিছু করাতে পারবে মাহফুজ আলম? এবং এই হাসনাত আবদুল্লাহর মতো লোকদেরকে দিয়ে, তারপরে সার্জিস আলমদের মতো লোকদেরকে দিয়ে প্রেশার ক্রিয়েট করাতে পারবে, সেটাও দেখার বিষয় আছে। কিন্তু মাহফুজ আলমের যে থিম এবং মস্তিষ্কে যেসব ব্যাপারগুলো চলতেছে সেটা আমি যা বলেছি এটাই 100%। কিন্তু সফল হবে নাকি হবে না সেটা ভিন্ন বিষয়। আপনারা চিন্তা করলে একদমই ক্লিয়ার হয়ে যাবেন। কারণ সে 100% একজন মিলিট্যান্ট, সে হিজবুত তাহরীরের সক্রিয় সদস্য ছিল। 5ই আগস্টের পর বিভিন্ন ভিডিও পেয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় নিউজ হয়েছে। এখন সকল কিছু সাইট থেকে সরিয়ে ফেলা হচ্ছে এবং ওকে ক্লিন ইমেজ করা হচ্ছে, সে কোনো রাজনৈতিক দলের না বোঝানো হচ্ছে। কারণ তাকে ক্লিন রাখতে হবে, কারণ ক্লিন না রাখলে জনগণের বিশ্বাস কিভাবে পাবে এবং তার যে মতাদর্শ ব্যাপারগুলো আছে, সে জিনিস যেটা চিন্তা করে বসে আছে বাংলাদেশের মধ্যে ঘটাবে, সেটা কি করে হবে? তাই বাংলাদেশের মধ্যে নতুন নতুন অনেক টুইস্ট আসবে রাজনীতিতে, অনেক নতুন নতুন কিছু ঘটবে যা বাংলাদেশ যুদ্ধের পরে আর কখনো কোনো সরকারের আমলে দেখেনি। কারণ এই সরকার একটা অনির্বাচিত সরকার, এই সরকারের কোনো জনগণের ম্যান্ডেট নেই। তাই এই সরকার অনেক কিছুই করবে এবং অনেক কিছু করতে পারবে যা নির্বাচিত সরকার করতে পারে না বা করে না। কারণ নির্বাচিত সরকারের একটা দায়ভার থাকে, জনগণের ম্যান্ডেট থাকে, তাই তাদের একটা ভয় থাকে। আর এই সরকারের নাই কোনো ভয়, নাই কোনো ম্যান্ডেট। তাই এই সরকার হুটহাট যে কোনো ডিসিশন নিতে পারে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, সকল রাজনৈতিক দল ধ্বংস হয়ে যাক, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ধ্বংস হয়ে যাক, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে যাক, তাতে কোনো যায় আসে না। তাদের যে যে যার এজেন্ডা আছে সে সেটা পূরণ করার দিকে এখনো ধাবিত হচ্ছে। মাহফুজ আলমের একটা এজেন্ডা নিয়ে সে আগাচ্ছে, ডক্টর ইউনূসের কি এজেন্ডা আছে সেটা সে তার মনে নিয়ে আগাচ্ছে, এবং অন্যান্য উপদেষ্টা এবং এই কথিত এনসিপি বিনোদন পার্টি নামক দলটার কি কি এজেন্ডা তারা তাদের মতো করে আগাচ্ছে। তাদের ভিতরেও কিন্তু অনেক গ্রুপিং চলছে, কিন্তু গ্রুপিং চলার পরেও তারা ভয়ের কারণে ঐক্যবদ্ধ থাকছে এবং জনগণকে বোঝাচ্ছে আমরা ঐক্যবদ্ধ আছি। এখন বাংলাদেশের সামনে কোন কোন পদক্ষেপ নিবে এই কথিত মাহফুজ আলমের মতো উপদেষ্টারা এবং অন্যান্য উপদেষ্টারা, এবং বাংলাদেশে আর কি কি টুইস্ট আসবে রাজনীতিতে, সেটা দেখার বিষয় আছে। জনগণকে আমাদের আরো অপেক্ষা করতে হবে এবং আওয়ামী লীগের যারা সমর্থন করেন তাদেরকেও আরো অনেক অপেক্ষা করতে হবে। কারণ একটা সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি পতন হয়, খুব তাড়াতাড়ি কামব্যাক করা সম্ভব হয় না। সেটা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হোক বা সত্যিকারের গণ অভ্যুত্থান হোক, এটা বাস্তবতার রিয়েলিটিটা আমাদেরকে মেনেই কাজ করতে হবে এবং দেশে থাকতে হবে। যখন ডাক আসবে রাজপথে নামার সময় হবে, তখন কেউ ডাক দেওয়া লাগবে না, আপনারা অটোমেটিক রাজপথে নেমে যাবেন, কারণ পরিস্থিতি বুঝে। এখনো ওই পরিস্থিতি ক্রিয়েট হয়নি। আর রাজপথে নামার জন্য কিছু আনুষঙ্গিক পরিস্থিতির প্রয়োজন হয়, তা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে প্রাকৃতিকভাবে। কথা বুঝছেন? কারণ তাদের পাপ কিন্তু গাভীন হয়ে যাচ্ছে, প্রকৃতিও তাদেরকে মেনে নিবে না কিছুদিন পর। অটোমেটিক মানুষ রাজপথে নেমে আসবে এবং এদেরকে প্রতিহত করবে। এদের মনে যেসব এজেন্ডা আছে কিছুই সফল হবে না, এটা আপনারা দেখবেন 100%। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।